Guys, welcome welcome back to my YouTube channel. আমি অনিশা, তোমরা দেখছো Nitai Anisha vlog. তো সবাই কেমন আছো? ভালো, আমি তো খুবই ভালো আছি। তাই তো চলে এসেছি নতুন একটা ধামাকাদার vlog নিয়ে। সো আজকে হচ্ছে যে আমার পিসির বাড়ি পুজো, হরি পুজো, তার জন্য আমি ঘট তুলতে যাচ্ছি।
পিসি কইছো না দিদি কইছো? তোর বাপকে দেখা রে, তোর বাবাকে দেখা রে, তোর বাবা দেখ। চলো
সব আগে চলে গেছে, তো চলো নদীর ধারে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি নদীর ধারে। তো এখন এখানে ঘট ঘুরানো হবে, তারপর চলে যাব বাড়ি। তো চলো ঘট ঘুরানো হোক।
আমাদেরকে দেখা।
এই যে এরা সব এসেছে নতুন নতুন সব ইউটিউবার।
এখানে এখন পুজো চলছে।
পূজা কমপ্লিট হলো, এবার যাচ্ছে ঘর ঘুরাতে। তো চলো ঘর ঘুরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো নদীকে বাই করে আমি এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখো ঘর ঘুরানো হয়ে গেছে, তো চলো বাড়ি যেতে যেতে দেখা হচ্ছে রাস্তা। তো এই ট্রলার গুলো মাছ ধরতে যায়, নৌকো। তো এখন জাল সারাসারি চলছে। তো চলো, ঠাকুর মশাই এখানে হাঁটতেই পারছে না, এত রাস্তা গরম। এখন বাজে বারোটা চোদ্দ। রাস্তার অবস্থা খুব খারাপ, সব খালি পায়ে খুব কষ্ট করে যাচ্ছি। আমরা তো জুতো পরে এসেছি। চলো, এসেছিলাম অন্য রাস্তা দিয়ে, যাবো এখন অন্য রাস্তা দিয়ে। তো এখানে একটা শীতলা পূজা হবে, তার জন্য এখানে তোড়জোড় চলছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দেখো গেটটা সাজিয়েছে, তো রাত্রিবেলা ভালো করে বোঝা যাবে। তো ফাইনালি চলে এসেছি, এটা হচ্ছে আমার পিসির বাড়ি। তো চলো সামনে মন্দিরে গিয়ে দেখা।
অসুস্থ শরীরকে সুস্থ করে চলে এলাম এখানে লুচি ভাজতে। তো এখানে আমার বোন ভিডিও করছিল, আর আমার মা ঠাম্মি যে কি বক বক করছিল তা আমিও জানি না। আমি এখানে কুটুম এসেছে, আমাকে কাজে লাগিয়ে দিয়েছে। নিচে গান চলছে, আর এখানে আমার বোনের অবস্থা দেখো, একা পাগলের মতো নেচে যাচ্ছে।
Guys good night. তো দেখো এটা রাত্রেরই। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট পার্টে দেখা হচ্ছে তোমাদের সাথে। কালকে হচ্ছে যে পুজো আছে, আজকে হচ্ছে যে হরি পুজো ছিল, তো কালকে হচ্ছে বড় পুজো। তো চলো সেই ভিডিও নেক্সট পার্টে দেখাচ্ছি তোমাদের। সুস্থ থেকো, ভালো থেকো, ভিডিওটা পুরো কমপ্লিট করে দেখো।